দর্শক, বারো হাজার দুশো টাকা মনে বিক্রি হলো সব ilish মাছগুলো। তারপরে আবার ওইখানে ডাক শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আবার মাছ ডালা হচ্ছে। এইভাবে ফিশারী ঘাটে টনে টনে মাছ প্রবেশ করতেছে এবং পর্যায়ক্রমে বিক্রি হচ্ছে। তবে যতটুকু খেয়াল করলাম মাছের রেট কিন্তু সিজনের থেকে এখন দাম অনেক কম।
এন কইল দুনা কইল আবার উঠছে তো। এ টাইগার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চট্টগ্রামের নতুন ফিশারী ঘাটে আজকে যতটুকু খেয়াল করলাম প্রচুর পরিমাণে সামুদ্রিক ইলিশ মাছ প্রবেশ করছে টনে টনে। আর এই ilish মাছগুলো আগের তুলনায় অনেকটাই কম রেটে বিক্রি হয়েছে। আর বিশেষ করে যারা সামুদ্রিক ইলিশ মাছ এই ফিশারীঘাট থেকে কিনতে চান, একজন চালানি পার্টির নাম্বার দিয়ে দিয়ে দিব, তার থেকে আপনারা কিনে নিতে পারবেন এবং বিভিন্ন জেলায় মাছগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন ilish মাছগুলো এইখানে জড়ো করে রাখা আছে। কম না হলে তিরিশ মণ ilish মাছ হবে। আর এই ilish মাছগুলো দুইশো আটত্রিশ টাকা কেজিতে বিক্রি করা হয়েছে, যেটা মনে পড়ে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর এই জায়গাগুলোতে পাইকারি মাছ বিক্রি করা হয়। এই সবগুলো মাছ একজন পাইকার কিনে নিয়ে গেছে। দুই ট্রাক মাছ টোটালি এই ফিশারীঘাট থেকে বিক্রি হলো। সুপ্রিয় দর্শক, ফিশারীঘাটে কি মাছ এগুলো, কয় ট্রাক আসছে আজকে?
ilish মাছ, ilish মাছ আজকে দুইটা টাকা আছে।
দর্শক, ilish মাছ দুই ট্রাক প্রবেশ করছে এই ফিশারীঘাটে। দেখুন মাছগুলো পাস করতেছে। আচ্ছা, ফিশারীঘাটে তো সব ছোট মাছ দেখতেছি, বড় মাছ কোথায়?
বড় মাছ পড়ে না, বড় মাছ পড়ে না।
বা বড় মাছ উঠতেছে না এখন, সবই কিন্তু ছোট মাছ। এবং এক কেজিতে প্রায় পাঁচ থেকে ছয়টা উঠবে, পাঁচ থেকে ছয়টা উঠবে এক কেজিতে, এক কেজিতে পাঁচ থেকে ছয়টা হবে উঠবে। হ্যাঁ, এই ধরনের মাছ, হ্যাঁ দেরিতে আসছে এই ধরনের মাছ। এবং দুই ট্রাক মাছ। তাছাড়া আরো আমাকে কোনটা ইউটিউবে না ফেসবুকে,
ইউটিউবে ইউটিউবে সাবস্ক্রাইব করছি।
নাম কি চ্যানেলের?
চ্যানেলের নাম আপনার Aromatic S R.
Aromatic S R. দর্শক, অনেকে কিন্তু এই ফিশারীঘাটে আসলে হাজারো মানুষের সম্মুখীন হই, ওনাদের চ্যানেলের নামটা বলতে হয় বা অনেকে বলে আমার চ্যানেল দেখে। যেহেতু যারা মাছ লাভার দেখতে পারতেছেন এই এইখানে এখনো অনেক মাছ নিচে ঢালা ঢালা হচ্ছে ilish মাছ, এবং এই মাছগুলো নিলামে উঠবে এখনই।
দর্শক, আমি ওই সামনে যাব এবং নিলামে মাছগুলো উঠলো এবং কত টাকা বিক্রি হয় সেটা আমি দেখাবো। দর্শক দেখুন কি পরিমাণ মাছ এই মাছের নিলামে উঠতেছে, যেটা অকশন বলি, অকশনে রেট উঠতেছে।
ছয়শো টাকা, সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকা, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো টাকা, এগারো হাজার তোমরা গেছে, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার একশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। একটা মাছের আমি বাদ নাই।
দেখুন ilish মাছগুলো কিভাবে অকশনে বিক্রি হয়।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এই এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, নয়শো মনে বেড়া, ছয়শো টাকা, এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, এগারো হাজার সাতশো, এগারো হাজার সাতশো এক, পঞ্চাশ টাকা, আটশো টাকা, এগারো হাজার আটশো এক, এগারো হাজার আটশো এক, এগারো হাজার আটশো এক, এগারো হাজার আটশো দুই, এগারো হাজার আটশো এক, এগারো হাজার আটশো পঞ্চাশ, নয়শো টাকা, হাজার নয়শো, নয়শো পঞ্চাশ টাকা, বারো হাজার একশো পঞ্চাশ টাকা, বারো হাজার দুইশো টাকা, বারো হাজার দুইশো পঞ্চাশ, বারো হাজার দুইশো পঞ্চাশ এক, বারো হাজার দুইশো পঞ্চাশ দুই, তিনশো টাকা, বারো হাজার তিনশো পঞ্চাশ, বারো হাজার তিনশো পঞ্চাশ এক, চারশো টাকা, বারো হাজার চারশো পঞ্চাশ, বারো হাজার চার পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, বারো হাজার একশো টাকা, বারো হাজার একশো, সরি বারো হাজার ছয়শো এক হ্যাড কত, বারো হাজার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, বারো হাজার ছয়শো পঞ্চাশ, বারো হাজার ছয়শো পঞ্চাশ, বারো হাজার সাতশো, সাতশো, বারো সাতশো টাকা, বারো হাজার সাতশো পঞ্চাশ, বারো হাজার সাতশো আটশো টাকা, আই বারো হাজার আটশো, বারো হাজার আটশো এক, বারো হাজার আটশো এক, বারো হাজার আটশো এক, বারো হাজার আটশো দুই, বারো হাজার আটশো এক, বারো হাজার আটশো এক, বারো হাজার আটশো দুই, আড়াই, পৌনে তিন, ক্যাপ ভরে দিন।
এখানে না হলে কয় মণ হবে? পঞ্চাশ মণ হবে মাছ। হ্যাঁ, পঞ্চাশ মণ মাছ হবে। দর্শক, এই যে ilish মাছগুলো দেখতে পারতেছেন, এটার রেটটা অকশনে উঠতেছে উঠছে বারো হাজার টাকা পর্যন্ত উঠছে, দুইশো পঞ্চাশ। আর এই ilish মাছ এক কেজিতে তিনটা চারটা উঠবে, যেহেতু এখানে মিক্স মাছ আছে। আর এই মাছগুলো কেনার জন্য বড় পাইকার হইতে হয়। পঞ্চাশ মণ মাছ একসাথে একসাথে কিনবে। দর্শক, বারো হাজার আটশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ মাছগুলো বিক্রি হলো। এখানে প্রায় পঞ্চাশ মণ মাছ হবে, যে মাছগুলো একজন পাইকারি কিনে নিয়ে গেছে এবং এখনই কিন্তু এই মাছগুলো মাপার জন্য রেডি করা হবে। এখানে দেখবেন যারা এই মাছের সাথে কাজ করে, অনেকে এই মাছ এখনই ঝুড়িতে উঠিয়ে মেপে দিবে।
এই লোক মেন, এই লোক বাবুল সরকারের পিএস,
নাম কি ওনার?
ওর নাম সমীর বাবু।
সমীর বাবু।
হ্যাঁ, উনি সাগর থেকে মাছ ধরে আনছে। বড় যা।
ilish সামনে।
গেছে, বিক্রি হয়ে গেছে।
বলো, বড় মাছ ধরা পড়ে না, না বিক্রি হয়ে গেছে?
কেন আমি আপনাকে বলি, উনি হলো জাহাজের ক্যাপ্টেন, উনি জিজ্ঞাসা বড় মাছগুলো কি করছে।
হ্যাঁ দর্শক, ফিশারী ঘাটে আসলে কিন্তু অত বড় মাছ দেখি না।
জাহাজের মাছ, এগুলোর মধ্যে বড় মাছ
বড় মাছ
জাহাজের ক্যাপ্টেন
তিনশো গ্রাম।
কি কি জাহাজের মাছ?
এগুলা ট্রলিং জাহাজের মাছ, কার্গো বোর্ডের মাছ। এগুলা তোমার দুইশো গ্রাম, তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম সাইজ ধরা পড়ে। এর এর বড়
ভাই ফিশিং করছে না।
দর্শক, এগুলো হলো ট্রলিং জাহাজের মাছ। এই যে বড় বড় জাহাজগুলো, যে জাহাজগুলো আপনার প্রায় দশ বিশ টন মাছ একসাথে নিয়ে আসে পনেরো বিশ দিন পর পর, সেই জাহাজের মাছ। আর ওদের মাছগুলো অতটা বড় সাইজ হয় না। আর দেখতে পারতেছেন ilish মাছগুলো ওনারা কিন্তু এখনই খাঁচিতে উঠাচ্ছে। এই মাছগুলো পর্যায়ক্রমে মেপে দেওয়া হবে।
বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, কি নিলাম হয়ে গেছে, নিলাম নিলাম তো হয়ে।
আর দর্শক, এটা আমি জানিয়ে দেই, এই যে মাছগুলো দেখতে পারতেছেন ঝুড়িতে উঠানো হচ্ছে, এই মাছগুলো তিনশো বিশ টাকা বা একুশ টাকা এই রেটে পড়ছে, তিনশো একুশ টাকা কেজিতে পড়ছে। এই মন মন কিন্তু বারো হাজার আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, যেটা কেজিতে পড়ে তিনশো একুশ টাকা। এইখান থেকে পাইকারি রেটে এটা কিন্তু একবারে সবচেয়ে পাইকারি। এইখানে কিন্তু পঞ্চাশ মন মাছ একসাথে একজন পাইকার কিনে নিয়ে গেছে। এবং সামনে যাব, আরেকটা অপশনে উঠবে। দর্শক, এই যে মাছগুলো দেখতে পারতেছেন এইখানে এই মাছটা আমি আস্তে আস্তে অকশনে বিক্রি হয়ে গেছে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মনে। কি হওয়ার পরে মাছগুলো সেম উপায়ে ঝুড়িতে ওঠানো হচ্ছে। আর এই মাছগুলো সাইজ কিন্তু অনেক ছোট।
এই দশ হাজার আটশো, এই নয়শো টাকা, এগারো হাজার টাকা, একশো টাকা, এগারো হাজার একশো, এগারো হাজার একশো টাকা, এগারো হাজার একশো,
দর্শক, ফিশারীঘাটে এখনো ilish মাছ প্রবেশ করতেছে, দেখতে পারতেছেন।
এগারো হাজার একশো, একশো টাকা, এগারো হাজার একশো,
আর পর্যায়ক্রমে আমি দেখলাম সামনে আগেও ভিডিও করছি দুই ট্রাক ilish মাছ, এরপরে ভ্যানে ভ্যানে মাছ এইভাবে প্রবেশ করতেছে ilish মাছ। আর সব মাছই দেখলাম ছোট সাইজের। এই যে দেখতে পারতেছেন মাছগুলো,
এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, বারো হাজার টাকা,
ওনারা মাছগুলো ডালতেছে। এবং এই মাছগুলো একজন পাইকারি কিনতে বারো হাজার টাকা পর্যন্ত রেট আসছে।
বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার এক, বারো হাজার টাকা, বারোই মাস এই ওইটা বারো হাজার,
দর্শক, রিকোয়েস্ট করবো যারা এখনো লাইক দিয়ে দেখেনি ভিডিওটি লাইক দিয়ে দেখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিতে এখনই এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন এবং রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দিবেন।
বারো হাজার একশো, বারো হাজার দুইশো, এই বারো হাজার দুইশো টাকা, দুইশো, বারো হাজার দুইশো, এই দুইশো টাকা, এই দুইশো, এই দুইশো, বারো হাজার দুইশো, এই দুইশো টাকা, বারো হাজার দুইশো, এই দুইশো টাকা, বারো হাজার দুইশো তিন।
দর্শক, বারো হাজার দুশো টাকা মনে বিক্রি হলো সব ইলিশ মাছগুলো। এখানে তিরিশ চল্লিশ মন ইলিশ মাছ আছে, একজনেই কিনে নিল। তারপরে আবার ওইখানে ডাক শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আবার মাছ ডালা হচ্ছে। এইভাবে ফিশারী ঘাটে টনে টনে মাছ প্রবেশ করতেছে এবং পর্যায়ক্রমে বিক্রি হচ্ছে। তবে যতটুকু খেয়াল করলাম মাছের রেট কিন্তু সিজনে থেকে এক সিজনে থেকে এখন দাম অনেক কম।
এই নয় হাজার টাকা,
দর্শক, এই যে মাছগুলো ঢালতেছিল, এই মাছগুলো দশ হাজার পাঁচশো টাকা মনে বিক্রি হলো এই মাছগুলো। আর এই মাছগুলো আগের মাছ মাছ থেকে সাইজ ছোট, এটা আনুমানিক এক কেজিতে আটটা নয়টা দশটা উঠবে, এরকম উঠবে না, আট দশটা আটটা উঠবে। আর দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। আর আপনাদের একটু দেখাইতে চাই যে দেখতে পারতেছেন সামুদ্রিক মাছ, ইলিশ মাছ ফিশারীঘাটে আজকে টনে টনে প্রবেশ করছে। আমার যতটুকু দেখা, আমি আজকে সব মাছ ধরতে পারি নাই, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাছ পর্যায়ক্রমে আসতেছিল এবং সেই মাছগুলো অকশনে আপনাদের রেটগুলো জানালাম। আর যারা মাছ কিনতে চান তাদেরকে আমি অবশ্যই একজন চালানি পার্টির নাম্বার দিয়ে দিব, ওনার মাধ্যমে ইলিশ মাছগুলো কিনতে পারবেন। তো দর্শক, ভিডিওটি এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।